আমি বৈষ্ণব আমি মেহেদী হাসান সাকিব, আমার বাসা হচ্ছে সুনামগঞ্জেই, আমি সুনামগঞ্জের স্থায়ী বাসিন্দা। তো আমি বৈষম্য ছাত্র আন্দোলনের সদস্য সচিব, সুনামগঞ্জ শাখা। জুলাই বিপ্লবে আমাদের শুরুটা হয় যখন স্মারকলিপি দেওয়া হয় যেদিন থেকে, তারপরে সতেরো তারিখে প্রথম আমরা সুনামগঞ্জে শুরু করি সরাসরি যুক্ত হওয়া। আমরা একটা আমরা একটা এই প্রতিবাদ প্রতিবাদ বা একটা ইয়ের ডাক দিই, মিছিলের ডাক দিই, প্রতিবাদ মিছিলের ডাক দিই। সেখানে দেখা যায় যারা নেতৃস্থানীয় ছিলেন বা যারা ডাক দিয়েছিলেন সেখানে ওনারা আর ডিবি বা বিভিন্ন পুলিশের হুমকির মুখে জায়গায় বা সেই নির্দিষ্ট জায়গায় উপস্থিত হতে পারেন নাই। তো দেখা গেছে তারপর হচ্ছে আমরা বেশ কয়েকজন আমাদের যে ছাত্ররা ছিলেন আরও নেতৃস্থানীয় কয়েকজন, আমরা একটা জায়গায় বেশ দূরবর্তী জায়গায়, নির্দিষ্ট জায়গা থেকে দূরবর্তী জায়গায় একসাথে হই। একসাথে হওয়ার পরে আমরা সিদ্ধান্ত নিই যে আমরা ভেঙে ভেঙে ছোটো ছোটো দলে এক জায়গায় উপস্থিত হব। তো আমরা এক জায়গায় ছোটো ছোটো দল করে করে বিশ জন বাইশ জন করে উপস্থিত হই। প্রথমে আমরা তিরিশ জনের মতো হই। একটা জায়গায় দাঁড়ায় আমরা হচ্ছে মিছিল দিচ্ছিলাম, স্লোগান দিচ্ছিলাম, যেখানে বারবার পুলিশের লোকজন বা আইন সংস্থার লোকজন আমাদের ডেকে বারবার নিষেধ করতেছিলেন যে আপনারা আর যায়েন না, আর বাড়ায়েন না, আমরা হচ্ছে অ্যাকশনে যাব। তারপরেও দেখা যায় যে আমরা বিশাল একটা মিছিল নিয়ে বক পয়েন্টের দিকে রওনা দিই। ওইখানে রওনা দেওয়ার মুখে বিহারি পয়েন্টে আসার পর পুলিশ আমাদের বাধা দেয়। এবং এর আগে আমরা যারা লিডিং লিড লিডিং দিচ্ছিলাম বা লিড দিচ্ছিলাম ওইখানে ওইখানে দেখা গেছে ওনার ওনারা বারবার এসে আমাদের চার্জ করতেছিলেন, আপনারা এটা বন্ধ করেন, না হচ্ছে আমরা আপনাদের ধরে নিয়ে যাব। এবং পাশ থেকে খবর আসতেছিল ছাত্রলীগ আসতেছিল, ওইখানে অনেক কোমলমতি শিক্ষার্থী ছিল, স্কুলের শিক্ষার্থীরা ছিল, কলেজের শিক্ষার্থীরা ছিল। তো আমরা যারা নেতৃস্থানীয় পর্যায়ে ছিলাম আমরা হচ্ছে ওই বক পয়েন্টে বক পয়েন্ট থেকে বিহারি পয়েন্ট যাওয়ার পর বাধা পাই, ওই বাধায় হচ্ছে আমরা দাঁড়াই। তারপর শিক্ষার্থীরা বলতেছিল যে আমরা কলেজের দিকে যাব। তো আমরা যারা ওইখানে নেতৃত্ব দিচ্ছিলাম আমরা চিন্তা করলাম কলেজে গেলে আমরা আবদ্ধ হয়ে যাব একটা জায়গায়। তো আবদ্ধ হয়ে যাব এটা চিন্তা করে আমরা বললাম যে আমরা যেহেতু শুধুমাত্র সতেরো তারিখ আমরা শুরু হয়েছে, আমরা ওইখানে বললাম যে আমরা বাসায় চলে যাই, আমরা একটা প্রতিবাদ জানিয়েছি। কিন্তু কিছু স্টুডেন্ট ছিল যাদের আবেগ অত্যন্ত ইয়ে ছিল, দেশের প্রতি তাদের মায়া ভালোবাসা টান বেশি ছিল, ওরা বারবার বলছিলেন আমরা কলেজে যাবো, সেখানে পুলিশ বাধা দেয়, সাংবাদিকরা তারপর আমাদের সহায়তা করেন যে আপনারা বাসায় চলে যান, পরবর্তী আমরা আবার আসবো। কিন্তু এর মধ্যেই দেখা যায় যে আমরা চলে যাওয়ার এক দুই মিনিট পরেই ওই স্থান থেকে ছাত্রলীগ আসে, আসার পর হচ্ছে ধাওয়া পাল্টা ধাওয়া করতে থাকে, আমাদের বিভিন্ন যারে পাচ্ছিল বিভিন্ন শিক্ষার্থীদের ধাওয়া পাল্টা ধাওয়া করে যাচ্ছিল। এইটা হচ্ছিল আমাদের শুরুর দিককার ঘটনা। এই দিন থেকে সুনামগঞ্জে আসলে আন্দোলন শুরু হয় এবং আমরা যুক্ত হতে থাকি। আইন শৃঙ্খলা বাহিনী তখন আমাদের খোঁজখবর বা খবরাখবর নিতে থাকে, ফোন দিয়ে জিজ্ঞেস করতে থাকে যে আপনারা কারা, কেন আসছেন, কি উদ্দেশ্য আপনাদের, আপনারা এগুলাতে আসবেন না। বিভিন্ন জায়গা থেকে আমরা দেখা যাচ্ছে যে দলীয় বিভিন্ন দল থেকেও আমরা হুমকি পেতে থাকি, যারা ইয়েতে ছিল, ক্ষমতায় ছিল, আমাদের হুমকি দিতে থাকে যে আপনারা হচ্ছে থেমে যান, আসবেন না, সরকারের বিরুদ্ধে কাজে লিপ্ত হবেন না।